আজ তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো জানাতে ভুলো না। গল্পটির নাম ভালো নেই, লেখিকা রুপা শীল। আজ আমার বিয়ের 20 বছর পূর্ণ হলো। আমি ভালো নেই মা, আমি ভালো নেই, এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি। তাছাড়া কাকেই বা বলবো বলো? সব কথা তো আর সবাইকে বলা যায় না। আমার কষ্টের কথা শোনার সময় কারণ নেই। মা, আজ আমি অনেক কিছু বুঝতে পারছি। দুই সন্তান আমার, সেই কবে এলাম সবাইকে ছেড়ে সংসার করতে, হয়ে উঠেছি সংসারী। এখন আমি বুঝতে পারি কেন অনেক দামি দামি জিনিসপত্র আমাদের বাড়িতে নেই, কেনই বা নিজের সামান্য শখগুলো পূরণ করতে চোখে জল আসে, কেন মাছ নয় কাঁটা খেতে বেশি ভালো লাগে মায়েদের। সংসারে আছে ভালোবাসা নেই, কিন্তু ধন সম্পত্তি আছে, পয়সা আছে ঠিকই, কিন্তু শান্তি নেই। মনে পড়ে মা, আমি যখন বেশি জোরে শব্দ করে হাসতাম, সবাই রেগে উঠে বলতো শ্বশুরবাড়িতেই মেয়ের জন্য কথা শুনতে হবে। অন্যায় দেখলে যখন প্রতিবাদ করতাম, সকলে বলতো এমন স্বভাব থাকলেই হয়েছে, মেয়েকে বাপের বাড়িতে দিয়ে যাবে। এখন আমি আর কোনো কিছুরই প্রতিবাদ করি না, মুখ বুজেই থাকি। আর বেশি শব্দ করে হাসা, সে তো আমি ভুলেই গেছি মা, আমি হাসতেই ভুলে গেছি। অনেক অভিমানে চোখ দুটো জলে ভরে গেল। তোমরা সকলে বলে উঠতে বেশি অভিমান ভালো না। এখন আমি কাঁদতেও পারি না, শুকিয়ে গেছে চোখের জল। তোমরা সবাই শুধু বলেছ মানিয়ে নে, মানিয়ে নিয়েছি তো, সব মেনে নিয়েছি, মানিয়েও নিয়েছি। এই মানিয়ে নিতে নিতে সম্মান আর ভালোবাসার জায়গাটা অনেকখানি খালি হয়ে গেছে। বড় অভাব কিসের জন্য? টাকা পয়সা বা সম্মান নয়, সম্মান আর ভালোবাসার দুটোরই জন্য। আজ আমার চিৎকার করে বলতে ইচ্ছে করছে, আমি ভালো নেই মা, আমরা ভালো নেই।